চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ডক্টর সামিউল উদ্দিন আহমেদ শিমুল সহ তার পরিবারের বিরুদ্ধে জমি বিক্রয়ের নামে প্রতারণার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে শিবগঞ্জ বাজারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগীর পরিবার। লিখিত বক্তব্যে ইলিয়াস উদ্দিন বলেন, চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর সামিউল উদ্দিন আহমেদ শিমুলের পৈতৃক 10.5 কাঠা জমি বিক্রয়ের জন্য গত 2021 সালের 20 আগস্ট তাদের মোনাকষার বাসায় আলোচনা করে 17,85,000 টাকা নির্ধারণ করা হয়। পরে দুই দফায় সাবেক এমপির ভাই মকির উদ্দিন আহমেদ দীপুকে 5 লাখ টাকা দেওয়া হয়, কিন্তু জমির দাম হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কাঠা প্রতি আরও 20,000 টাকা দাবি করলে বাধ্য হয়ে তাতেই রাজি হয়ে গত বছরের 6 মে জমির রেজিস্ট্রি দেওয়ার সিদ্ধান্ত নেন। সে সময় তারা সকলে ঢাকায় অবস্থান করায় কমিশনের জমি রেজিস্ট্রির পরামর্শ দেন। সেই অনুযায়ী তাদের ঢাকার বাসভবনে পৌঁছায়, কিন্তু সেই দিন তারা জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্ন টালবাহানা করে ঢাকা থেকে ফিরিয়ে দেন। এরপর থেকে জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্নভাবে টালবাহানা করে কালক্ষেপণ করে আসছেন। এছাড়া ওই জমিটি অন্য একজনের নিকট আরও বেশি দামে বিক্রি করার পায়তারা করছেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার সদস্যরা উপস্থিত ছিলেন। তবে সাবেক এমপি সামিউল উদ্দিন আহমেদ শিমুল ও তার ছোট ভাই সোহেল আহমেদ পলাশের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও মোবাইল বন্ধ পাওয়া যায়। অপর ভাই জাকির উদ্দিন আহমেদ মিতু বলেন, মুকির উদ্দিন আহমেদ দীপু বিদেশে আছেন, সে টাকা নিয়ে থাকলে তার ব্যক্তিগত বিষয়।
মোহাম্মদ ইলিয়াস উদ্দিন, পিতা মোহাম্মদ আলফাজউদ্দিন, গ্রাম রাজনগর হাঙ্গামি, পোস্ট মনাকষা, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সাবেক সংসদ সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুল দিং পৈতৃক সম্পত্তি বিক্রয়ের উদ্দেশ্যে গত 20/8/2021 খ্রিস্টাব্দ তারিখে তাদের নিজ বাসায় আলোচনা সাপেক্ষে সর্বসম্মতিক্রমে 10.5 কাঠা জমি মৌজা রাজনগর 91 এর RS 391 খতিয়ানের দাগ নম্বর 19551956 এর দাগে প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা 1,50,000 টাকা। দাম নির্ধারণের পর প্রথম একই তারিখে 2,50,000 কিস্তিতে মুকিরুদ্দিন আহমেদ দীপুকে প্রদান করা হয়।
পরবর্তীতে 25/8/2021 খ্রিস্টাব্দ তারিখে পুনরায় 2,50,000 টাকা নেন মুকিরুদ্দিন আহমেদ দীপু। কিন্তু জমির দাম হঠাৎ কোনো কারণ ছাড়াই কাঠা প্রতি আরও 20,000 টাকা দাবি করলে আমরা বাধ্য হয়ে তাতেই রাজি হই এবং গত 6/5/2024 খ্রিস্টাব্দ তারিখে জমি রেজিস্ট্রি করার সিদ্ধান্ত হয়। উল্লেখ্য যে তৎকালীন সময় তারা সকলে ঢাকায় অবস্থান করার কারণে তারা কমিশনের জমি রেজিস্ট্রি পরামর্শ দেন। তাদের পরামর্শ মতেই আমরা সেই দিন তাদের বাসভবনে পৌঁছাই, কিন্তু সেই দিন তারা জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্ন টালবাহানা করে ফিরিয়ে পাঠান। তারপর থেকে এই পর্যন্ত তারা জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্ন টালবাহানা করছেন। পরবর্তী সময়ে সাবেক সংসদ সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুলের সাথে যোগাযোগ করলে তিনি ব্যস্ত আছি বলে কোনো সময় দিতে পারছি না বলে সাফ জানিয়ে দেন এবং সেই সাথে তিনি বলে আপনারা চাইলে আমাদের জমি দখল করে ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই সাথে কথা কোনো মিল না রেখে বিভিন্ন লোক মারফত হুমকি দিচ্ছেন সাবেক সংসদ সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুলের ছোট ভাই সোহেল আহমেদ পলাশ এবং শাকিল উদ্দিন আহমেদ বাপ্পি সহ তাদের ওয়ারিশগণ। আরও উল্লেখ্য যে ইতিমধ্যে তারা জমিটি অন্য একজনের কাছে আরও বেশি দামে বিক্রি করা পায়তারা করছেন। আমরা মিডিয়ার মাধ্যমে সংশ্লিষ্টদের সুদৃষ্টি কামনাপূর্বক সুবিচার কামনা করছি।